মানুষের জীবন বাঁচাতে চিকিৎসা কতটা গুরুত্বপূর্ণ, এ নিয়ে নতুন করে বলার কিছু নেই। কিন্তু চিকিৎসা পদ্ধতি দিন দিন আরও জটিল হয়ে উঠছে। রোগ নির্ণয়, অপারেশন কিংবা ঔষধ নির্ধারণ, সব ক্ষেত্রেই সঠিক সিদ্ধান্ত নেওয়া একটি চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবিলায় এখন যুক্ত হচ্ছে AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা। AI বলতে বোঝায় মেশিনকে এমনভাবে তৈরি করা যেন সেটা মানুষের মতো চিন্তা করতে পারে, তথ্য বিশ্লেষণ করতে পারে আর সঠিক সিদ্ধান্ত দিতে পারে। কল্পনা করুন, একজন ডাক্তার যখন শত শত রিপোর্টের মধ্যে থেকে রোগীর জন্য সঠিক চিকিৎসা বেছে নিচ্ছেন, সেখানে AI কয়েক সেকেন্ডেই সব ডেটা বিশ্লেষণ করে ডাক্তারকে সঠিক পরামর্শ দিতে পারে। ফলাফল কি হয় জানেন? রোগ দ্রুত শনাক্ত হয়, চিকিৎসার মান বেড়ে যায়, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল অনেক রোগীর জীবন রক্ষা করা সম্ভব হয়। তাই বলা হয়, ভবিষ্যতের চিকিৎসা হবে মানুষ আর AI এর যৌথ প্রচেষ্টা। ডাক্তার সিদ্ধান্ত নেবেন, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার পেছনে থাকবে শক্তিশালী AI এর সাহায্য। বন্ধুরা, এই ভিডিওটি দেখে আপনাদের কাছে জানতে চাই, আপনাদের কি মনে হয় ভবিষ্যতে ডাক্তারদের জায়গা কি কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI নিতে পারবে? আর আপনি যদি হাসপাতালে যান আর সেখানে আপনার পরীক্ষা নিরীক্ষা AI দিয়ে করা হয়, তাহলে কি আপনি স্বাচ্ছন্দ্যে বোধ করবেন? আপনার মতামত আমাদের সাথে শেয়ার করুন কমেন্টে।
Lower left quadrant. Let's compare that with the X-ray.